সরকারি হাসপাতাল থেকে রোগীদের নিদান দেওয়া হচ্ছে বাইরে চিকিৎসা করানোর জন্য, এমনই কাণ্ড করে অভিযোগের কাঠগড়ায় আইজিএম হাসপাতাল। হীরার রাজ্যে স্বাস্থ্য পরিষেবার ব্যাপক সম্প্রসারণের কথা বলছে রাজ্য সরকার, অথচ এখানেই সরকারি হাসপাতালগুলোতে চলছে পরিষেবার নামে রোগী এবং পরিজনদের সঙ্গে হয়রানি। অভিযোগের কাঠগড়ায় আইজিএম হাসপাতাল, তাও শাসক দলের শ্রমিক সংগঠনের এক নেতার পরিবারের সঙ্গে। শান্তির বাজারের বাসিন্দা পদ্মারানী দাস আইজিএমে ভর্তি হয়েছিলেন গলব্লাডার স্টোন অপারেশনের জন্য। চিকিৎসকদের কথা মতো বুধবার মহিলাকে ভর্তি করানো হয়। বৃহস্পতিবার অপারেশন থিয়েটারে নেওয়াও হয় মহিলাকে। অভিযোগ, সেই সময় পদ্মা দেবীর হিমোগ্লোবিন কম ছিল, এই অজুহাতে অপারেশন না করানোর কথা সাফ জানিয়ে দেওয়া হয় হাসপাতাল থেকে। আরও অভিযোগ, বাইরে অপারেশন করানোর নিদানও দেয়া হয়। এতে ক্ষোভ ছড়িয়ে পড়ে মহিলার পরিবারের লোকজনের মধ্যে।
ঘটনাটা হয়েছে এলো আমার মা, আমি আজকে দুই মাস ধরে এই হসপিটালে সমস্ত কিছু, সমস্ত ডকুমেন্টস আছে, সব কিছু ট্রিটমেন্ট করাইতেছি এবং তারা যা যা বলছে সমস্ত পরীক্ষা নিরীক্ষা সব কিছু করাইছি। কালকে অ্যাডমিশনের টাইম দিলে অ্যাডমিশন করাইলাম, আজকে অপারেশন হওয়ার কথা, তো অপারেশন থিয়েটারে গেল। আমার পিএসসি ফিটনেস থেকে, ফিজিশিয়ান ফিটনেস থেকে এভরিথিং আছে। এরপরে ডক্টর বাবুল শুক্লবৈদ্য, তাই হইল ইয়ে অ্যানেস্থেসিস্ট, তার এখানে গিয়া হয় না পেশেন্ট আনফিট, হিমোগ্লোবিন কম, দশের নিচে আছে, ওই তো না ব্লাডটা লাগবে, ঠিক আছে ব্লাড লাগলে আমরা ব্লাড দিব, সব কিছু ঠিক আছে। এরপরে এইখানে এই হসপিটালে আমি ব্লাড টেস্ট করলাম টুয়েলভ পয়েন্ট নাইন। তাই আমার কাছে আইলো যে মানে এনে হইতো না, নার্সিংহোমে করে এলাম, ঠিক আছে।
কে কইছে কথাটা?
এটা হচ্ছে ডক্টর শুক্লবৈদ্য আমার কাছে একলা কথা কইয়া গেছে, তারা পাঠাইছে, ঠিক আছে, এই সমস্ত কথা কইতাছে।
আচ্ছা,
এরপরে এখন
মানে তারা নার্সিংহোমে করে লিত।
নার্সিংহোমের কথা মানে কইতাছে, মানে এখানে হইতো না, বাইরে করে নিতাম এই আর কি নার্সিংহোম।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে দিয়া এখন তো তাই নাই, আপনারা দেখলেন, তাদের সাথে আমি কথা বললাম মানে কী কারণে আনফিট হইলো, সমস্ত ডকুমেন্টস, হিমোগ্লোবিন কম করলেও হিমোগ্লোবিন টুয়েলভ পয়েন্ট নাইন, ঠিক আছে। এর
পেশেন্টের প্রবলেম কি ছিল?
তারপরে গলব্লাডার স্টোন আছে।
আচ্ছা,
এখন আমার মা দেখেনি দাঁড়িয়েছে আনফিট বলে, এর চেয়ে ফিট এই বয়সে আর আমি দেখছি না। আর তারা যে কারণে আনফিট কইতেছে সেটা টুয়েলভ পয়েন্ট নাইন, যদি টেনের নিচে হয় তাহলে ব্লাড দিব, এখন টুয়েলভ পয়েন্ট নাইন। এইভাবে একদম আইসি।
এটা আইজিএমই করেছেন টেস্ট?
প্রথম বাইরে ছিল ইলেভেন পয়েন্ট সামথিং আসলো, আজকে তারা যখন কিছু কম আছে তাদের হসপিটালে করলাম টুয়েলভ পয়েন্ট নাইন, রিপোর্টটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট নাইন।
হ্যাঁ,
এরপরে এরপরে যখন রিপোর্টটা টুয়েলভ পয়েন্ট নাইন এলো, ডাক্তারের কাছে গেলাম, ঠিক আছে সব কিছু ঠিক আছে, এখন অপারেশন হইতো না, একটা বাজে জায়গা জায়গা অপারেশন থিয়েটার এখন উঠতো না। কি কারণ বলছি লিখা দেন, কি কারণে হইতো না, এটাও লিখা দিতে রাজি না, সব বাইকে গেছে। কারণ একজন পেশেন্টে এইভাবে আইন না, যেভাবে হ্যারাসমেন্ট করা হয়,
এখন ছুটি দিয়ে দিছে।
হ্যাঁ কি করবো, মার তো বাঁচতে দিব না, রিলিজ লিখে দিছে, কি কারণ, কারণটা লিখে দেয় না, বলছি না এই কারণ আমি কেমন এরকম একটা সময় হইতো না, অপারেশন থিয়েটার রেডি করতে ছয় ঘন্টা সময় লাগে, এটা আমি আমি শুনছি না কোনো সময় এত সময় লাগে। আর তাদের লোক লোকজন আপনি এখন দেখছেন যখন রিলিজের সই করতে সব ইটটা বিকে যেতেছে গা।
ঠিক আছে, এইভাবে আমি মানে আমরা যেখানে চার ঘন্টা সবাই ছুটি নিয়ে আইলাম, আজকে অপারেশন হইব, তাহলে ফট করে হয় না আনফিট হইতো না, বাইরে করালে এখানে হইতো না, বাইরে করালে কেমনে ফিট হইব?
আপনার মা?
সরকারি হাসপাতালে পরিষেবার নামে এমন কাণ্ডে বিভিন্ন মহল থেকে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। এটাই কি হীরার রাজ্যে স্বাস্থ্য পরিষেবার নমুনা? পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।